গ্লসি পছন্দ করে, অনেকে ম্যাট পছন্দ করে। মির সিরামিকের নতুন এসছে আমাদের একদম নিউ কালেকশন। চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি। ম্যাক্সিমামই নতুন ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। দেখি kitchen, washroom, balcony, drawing, dining একদম গ্রানাইটের মধ্যে এক সিরামিকের একদম নিউ কালেকশন।
জন্য না ভাই, একবারে দেখতে তো ভাই গ্রানাইটের মতোই লাগে।
সবচেয়ে বেশি যে সাইজটা সেল হয় সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ। ডায়নামাস ফ্লোরে সাজিয়ে রেখেছি। এখানে দেখেন পলিশ হাই গ্লসির এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। অসংখ্য কার্পেট আমাদের আছে, যারা কার্পেট দেখে আমাদের হিউজ কালেকশন, স্টোন বডি, এবং কোনটা নিবেন ধাঁধায় পড়ে যাবেন, এত সুন্দর।
অনেক পরিমাণে কিন্তু কালেকশন আস।
খুবই পছন্দের কালারগুলোর মধ্যে এটা একটা। ম্যাট যারা নিতে চান তারা এগুলো নিতে পারবেন। একদম লেটেস্ট, আজকে সকালে মাত্র ডিসপ্লে করেছি। দুই আমাদের নিজস্ব কারখানায় আমরা আপনাদের চাহিদা মোতাবেক ইনস্টল করার পরে মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন। যারা বারো চব্বিশ স্টেয়ার নিতে চান, কম বাজেটে নিতে চান, তাদের জন্য স্টোন বডির ওয়াল টাইলসের অনেক কালেকশন দেখতে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠান কিন্তু এই অত্র উত্তরা সোনারগাঁ জনপথ রোডের সবচেয়ে পুরাতন একটি টাইলসের প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে কিন্তু আপনার টাইলসের জগতে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিন্তু সুনাম আমি অনেক জায়গাতে শুনেছি, সেজন্য আজকে সরাসরি চলে আসলাম।
জি
আর আপনাদের এই শোরুমটা হচ্ছে টাইলসের কিন্তু একটি বৃহৎ শোরুম।
জি
তো আপনাদের কাছে কি কি টাইপের টাইলস পাওয়া যায় ভাই?
আসলে টাইলসের জগতে ছোট থেকে বড়, হ্যাঁ, সব ধরনের টাইলসে আমরা সেল করে থাকি। Wall, floor, rustic, parking tiles, rooftop, চারা থেকে শুরু করে সবই আছে, দেশি এবং চায়না সবই আমরা দিতে পারছি। সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তর ঢাকাতে আসলে আসলে কি কি পাবেন তার একটা সংক্ষিপ্ত ধারণা আজকে দেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের প্রতিষ্ঠানে মূলত আপনার টাইলসের সকল কালেকশনগুলো সেল করে থাকেন, মূলত কোন কোন ব্র্যান্ডের ডিলারশিপ আপনারা আর কি ব্যবহার করেন?
জি, আমরা ডিবিএল এর অথরাইজড এক্সক্লুসিভ ডিলার, মির সিরামিকের অথরাইজড ডিলার, এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের ডিলার এবং ব্রাইট সিরামিক্সের dealer.
আচ্ছা
At the same time আমরা এটিআই সিরামিক্সের এই পাঁচটা ব্র্যান্ড আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো প্রতিষ্ঠান নাম ঠিকানা কিন্তু আমরা অলরেডি জেনে গিয়েছি, এখন আমরা সোজা মূল ভিডিওতে চলে যাব ভাই। তো ভাই আপনার পিছনে যে সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলা মূলত কি টাইপের কালেকশন?
এগুলো গ্লেজড ওয়াল টাইলস, অনেকে গ্লসি পছন্দ করে, অনেকে ম্যাট পছন্দ করে। তো টাইলসে তো অনেক ভ্যারাইটি থাকে, সাইজের ভ্যারাইটি থাকে, কালার ভ্যারাইটি থাকে এবং glaze, non glaze, matte, stone, ceramic body, অনেক ভ্যারাইটি থাকে। সো এগুলো মূলত হচ্ছে ceramic glazed wall tiles, white body tiles. So আমরা এগুলো এক সিরামিকের অফিসিয়াল ডিলার যেহেতু, এক সিরামিকের কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন সাদা, এই যে ম্যাট ফিনিশ মির সিরামিকের নতুন এসছে আমাদের একদম নিউ কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, যেহেতু নতুন এসছে আমরা এই জন্য শুরুতেই রাখি, কারণ সবসময় আমরা চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন দিয়ে আমাদের গ্রাহক যারা আছেন তাদেরকে একটু সারপ্রাইজ করা। তারা দেখা গেলো একটা নতুন ডিজাইন পেলে তারা খুশি হয় বা একটু আগ্রহ নিয়ে দেখে। এই জন্য আমরা সবসময় নতুন নতুন ডিজাইনগুলো রেখে থাকি। যে ম্যাট ফিনিশ টাইলসগুলো আছে আমাদের, গ্লেজ নন গ্লেজ টাইলসগুলোর রেঞ্জ আশি থেকে পঁচাশি নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো। যেমন এই টাইলসটা আছে দেখতে পাচ্ছেন আমাদের এক সিরামিকের একদম নিউ কালেকশন, অনেক পপুলার একটা ডিজাইন। এই মুহূর্তে নতুন এসে মাত্র মানে দশ পনেরো দিন হলো আমরা ডিসপ্লে করেছি। সো খুব ভালো রেসপন্স পাচ্ছি, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট আমরা এগুলো দিয়ে দিতে পারছি।
আর এগুলা সাইজ কেমন ভাই?
এটা বারো চব্বিশ, এক ফিট বাই দুই ফুট।
বারো চব্বিশ।
হ্যাঁ, টাইলসগুলো এক ফিট বাই দুই ফুট। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান একটু কালার দেখাই দিই।
এগুলো হচ্ছে কিচেনের জন্য না ভাই?
Kitchen, washroom, balcony, drawing, dining, যার যেখানে পছন্দ, কোনো স্পেসিফিক নাই যে আপনার এই জায়গায় এই টাইলসটা এখানেই ব্যবহার করতে হবে। হ্যাঁ, তবে ওয়াশরুমের সেট আপ দেওয়া আছে, কিছু আছে মাল্টিপল ইউজ, কিছু আছে ওয়াশরুম, কিছু আছে কিচেনের জন্য।
এই যে এগুলো আবার ওয়াশরুমে কিন্তু ইউজ করতে পারবে,
যেমন আপনি এটা ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা টাইলস, এটা আপনি চাইলে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, এটা ওয়াশরুমে খুব ভালো লাগবে এরকম আর কি। সো এরকম অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এখানে। আমি জাস্ট একটু কালারগুলো দেখা দিই ওয়ান বাই, এবং কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন সাথে। হ্যাঁ, ম্যাচিং ফ্লোর।
ফ্লোরও ম্যাচিং করা একবারে।
এই যে অনেকগুলো ডিজাইন, জাস্ট একটু কালারটা দেখাই দেন আমাদের ক্রেতা বৃন্দদেরকে, আমাদের দর্শক বৃন্দদেরকে, যাতে দেখে
অনেক পরিমাণে কিন্তু কালেকশন, আর সবই নিউ কালেকশনই কিন্তু থাকে প্রতিনিয়ত।
সবই নতুন কালেকশন। এগুলো তো সব গ্লেজড ওয়াল টাইলস। হ্যাঁ, সো গ্লেজড ওয়াল টাইলসগুলো আমাদের আশি পঁচাশি নব্বই টাকার মধ্যেই মোস্টলি। যেখানে বারো আঠেরো আছে, যারা একটু কম দামে মিড রেঞ্জে চাচ্ছেন তারা এই ধরনের ডিজাইন নিতে পারবেন ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে। বা চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ ম্যাট ফিনিশ যারা নিতে চান, এই যেখানে এই পাশে অসংখ্য ডিজাইন আছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাট,
হ্যাঁ, ম্যাট যারা নিতে চান তারা এগুলো নিতে পারবেন পঁচানব্বই থেকে একশো বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে ম্যাট, পিওর কাঠ মনে হবে আপনি ইনস্টল করার পরে মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন।
একবারে ভাই কাঠের মতো তো এটা,
এই পাশে ফ্লোরে স্টেয়ার আছে, যারা বারো চব্বিশ স্টেয়ার নিতে চান আমরা সিঁড়ির টাইলস দিতে পারবো। এখানে মিরর পলিশের মানে মেলা বলতে পারেন আমাদের চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন, যেহেতু বর্তমান বাজারে সবচেয়ে পপুলার সাইজ চব্বিশ চব্বিশ, অ্যাফোর্ডেবল প্রাইস হওয়ার কারণে এবং চমৎকার ডিজাইন হওয়ার কারণে কিন্তু চব্বিশ চব্বিশগুলোর রিকোয়ারমেন্ট সবচেয়ে বেশি থাকে সব সময়। হ্যাঁ, আমরা বত্রিশ বত্রিশও সেল করি, চব্বিশ আটচল্লিশও সেল করি, বাট সবচেয়ে বেশি যে সাইজটা সেল হয় সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে মিরর পলিশ সাজিয়ে রেখেছি। চব্বিশ আটচল্লিশ যেটা আমাদের বাজারের সর্ববৃহৎ সাইজ, আমরা এটাকে বিগ সাইজ বলে থাকি। এক দুই ফুট বাই চার ফুট, একটা টাইলস আট ফুট। এগুলো কিন্তু ম্যাক্সিমামই নতুন ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। দেখলেন একটা কমপ্লিট টাইলস, পুরো গ্রানাইটের স্ল্যাব বলতে পারেন। হ্যাঁ, এক গ্রানাইটের মতো দেখতে পাচ্ছেন।
একবারে দেখতে তো ভাই গ্রানাইটের মতোই লাগে।
এগুলোর রেঞ্জ একশো আশি থেকে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। ওই যে ব্ল্যাক যেগুলো দেখছেন এগুলোর একটু প্রাইস বেশি, ম্যাক্সিমামগুলোই একশো সত্তর থেকে একশো আশি টাকা পঁচাশি টাকার মধ্যে, বাট যেগুলো ব্ল্যাক কালারফুল ওগুলোর একটু প্রাইস বেশি। সো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা চব্বিশ আটচল্লিশ দিয়ে সাজিয়ে রেখেছি। মানে আসলে কোনটা নিবেন ধাঁধায় পড়ে যাবেন, এত সুন্দর। মানে একটাকে রেখে আরেকটা যে নিবেন একটু কনফিউজড হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার কালার। আমি নিজেই কনফিউজড হয়ে যাই যে আসলে কোনটা রাখবো, কারণ কোনোটাকেই বাদ দিতে পারতেছি না, এত সুন্দর এক এক একটার থেকে আরেকটা। এই যে nano polish high glossy D B L সিরামিকের বর্তমান বাজারের সবচেয়ে মোস্ট এলিট টাইলস, মানে দীর্ঘদিন আপনি হ্যাসেল ফ্রিভাবে ব্যবহার করতে পারবেন, স্ক্র্যাচ পড়বে না সহজে, এবং ডিজাইনগুলো অনেক আধুনিক। হ্যাঁ, আধুনিক মেশিনের আধুনিক ম্যাটেরিয়াল এবং গ্লসিনেসটা বা মিরর ফিনিশিং পলিশ, এটা ন্যানো পলিশ হাই গ্লসি, অনেক সুন্দর। হ্যাঁ, কালারের শেষ নেই, দেখতে পাচ্ছেন এই যে কাঠ কালার আছে, একদম পিওর কাঠ নিতে পারছেন, এরকম সাদা মার্বেল শেড নিতে পারছেন, এরকম পুরো গ্রানাইটের কালার নিতে পারছেন। এই যে এই কালারটা অনেক সুন্দর। তাছাড়া আমাদের যে এক সিরামিক্স ভেনাসের একটু প্রিমিয়াম কোয়ালিটির টাইলস আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমাদের শোরুমে মানে কি নাই, এক কথায় টাইলসের আপনার যা দরকার, ছোট থেকে বড় মাঝারি যা যা দরকার সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। আমরা চব্বিশ চব্বিশের ন্যানো পলিশ হাই গ্লসি কিছু টাইলস আমাদের কাছে আছে। ইন the mean time আমরা আপনাদেরকে কার্পেট দিতে পারছি, এরকম অসংখ্য কার্পেট আমাদের আছে। যারা কার্পেট নিতে চান, চায়না থ্রি ডি গ্লাস করা জরি ইম্পোর্টেড, এইগুলো আমরা এক পিস, চার পিস, ছয় পিস বিভিন্ন সেগমেন্টে দিতে পারবো, বিভিন্ন ভ্যারাইটিতে আছে। এক পিসেরগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার, চার পিসেরগুলো দশ থেকে বারো হাজার এবং ছয় পিসেরগুলো পনেরো থেকে সতেরো হাজার, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হয়।
এটা হচ্ছে ছয় পিসের,
জি, ছয় পিসের এই সেটটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা। এর বাইরে যারা একটু কালারফুল নিতে চান, এরকম কালারফুল ডিজাইন যারা বিশেষ করে কিচেনের স্ল্যাবে মেইন ফ্লোরে বেশি বেশি নিয়ে থাকেন, এগুলো আমাদের কাছে আছে। একশো দশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি। এগুলো একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আজকের সবচেয়ে বেস্ট পার্ট, চব্বিশ চব্বিশের মধ্যে সবচেয়ে বেশি যে টাইলসগুলো আমরা বেশি বেশি সেল করতে থাকি, ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসির এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি, দুই পিস করে সাজিয়ে রেখেছি কিছু কিছু ডিজাইন, কারণ অনেকে আমাদের কাছে দেখতে চান, রাজীব ভাই এটা যদি দুই পিস থাকে বা চার পিস থাকে একটু সাজিয়ে দেখালে ভালো হয়। তাহলে এটা আসলে ফ্লোরে ইনস্টল করার পর কেমন লাগবে তার একটা প্রি আইডিয়া আমরা বলতে পারি আর কি।
মানে প্যাটার্নটা মিলালে কেমন লাগে সেটা
তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা রেখেছি দুই পিস করে সাজিয়ে। Nano polish high glossy DBL এর একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, একশো থেকে একশো পাঁচ টাকা। নিচে আমরা একটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু কম বাজেটে নিতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো রেখেছি, বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে এগুলো নিতে পারবেন, ষোলো ষোলো সাইজ সেগমেন্টের। আবার হ্যাঁ ম্যাটের মধ্যে আবার ম্যাটের মধ্যে আবার কম আছে, পঁয়ষট্টি সত্তর টাকাও ষোলো ষোলো আছে, আবার ওখানে পঁচাত্তর থেকে আশি টাকাও আছে।
চাইলে ম্যাট আবার গ্লসি দুইটাই নিতে পারবে।
আমি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন এই টাইলসটা মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা দেখেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। কোম্পানি ভেদে কালার ভেদে দামটা একটু ডিফারেন্ট হয়, একটু ভিন্ন হয়। যেখানে জায়নামাজ ফেলে রাখছি, যেহেতু রমজান মাস সামনে, সো মসজিদে অনেকে জায়নামাজ নিয়ে থাকেন আমাদের থেকে, তাদের কথা চিন্তা করে আমরা এই জায়নামাজ ফ্লোরে সাজিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন রাস্টিক আছে, রাস্টিকের আমাদের হিউজ কালেকশন, স্টোন বডি এবং সিরামিক বডি, এরকম সিরামিক বডিরও রাস্টিক আমরা অ্যাভেলেবল আপনাদেরকে দিতে পারছি। যারা সিরামিক এবং স্টোন বডি রাস্টিক নিতে চান আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে আরও হাজারো ছবি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন স্টোন বডি রাস্টিকগুলো আমাদের একশো থেকে একশো বিশ টাকার মধ্যে, আর সিরামিক বডির আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো পেয়ে যাবেন। এর বাইরে আমাদের স্টোন বডির ওয়াল টাইলসের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার সাজিয়ে রেখেছি। যারা পিওর স্টোন বডির ওয়াল টাইলস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা দশ টাকা রেঞ্জের মধ্যে এরকম চমৎকার চমৎকার কিছু স্টোন বডি টাইলস দিতে পারবো। এখানে আমাদের বত্রিশ বত্রিশ টাইলস রয়েছে, বর্তমান বাজারের সবচেয়ে মোস্ট পপুলার টাইলসগুলোর মধ্যে একটা সাইজ।
ডিবিএল এর দেখতে পাচ্ছেন নতুন ন্যানো পলিশ হাই গ্লসি, হ্যাঁ একদম লেটেস্ট, আজকে সকালে মাত্র ডিসপ্লে করেছি, দুই পিস করে সাজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে আমার ক্রেতারা লাগানোর পূর্বে, ফ্লোরে ইনস্টল করার পূর্বে যেন একটা ধারণা পেয়ে যায় আসলে কেমন লাগবে। দেখেন ইটালির মার্বেল সেট, মনে হবে যেন আপনি মার্বেলের স্ল্যাব লাগিয়েছেন, এত সুন্দর।
আর জোড়াটাও কিন্তু বোঝা যাচ্ছে না,
এগুলোর বোঝা যায় না, পুটিং করে দিলে কিন্তু বুঝবেন না। তো এটার প্রাইস রেঞ্জ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, এগুলো ন্যানো পলিশগুলো, আর মিররগুলো একটু কম আছে। সো এই যে নতুন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু সব আজকের মানে ভিডিওতে সব নতুন নতুন ধামাকা হবে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন ধামাকা কালেকশন বত্রিশ বত্রিশের, মানে পুরো ন্যাচারাল মার্বেল মনে হবে।
ধামাকা কালেকশন সব।
একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে যে দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে আমার ক্রেতারা যেন একটা চমৎকার ভিউ পায়, হ্যাঁ এসেই যেন বুঝতে পারে যে আমার টাইলসটা কেমন লাগবে ফ্লোরে দেওয়ার পরে। কারণ অনেকে দেখা গেল লাগানোর পরে মনে হয় যে না এটা না হলে মনে হয় ভালো হতো, আর একটু অন্যটা হলে ভালো হতো, তারাই তারই একটা ধারণা দিয়ে দিলাম। এখানে যারা ব্ল্যাক গোল্ডেন নিতে চান, ব্ল্যাক গোল্ডেন আছে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ব্ল্যাক যে কোনো জিনিসের একটু দাম বেশি, আপনি ওয়াল নেন ফ্লোর নেন। সো ব্ল্যাক আছে, ব্ল্যাক গোল্ডেন আছে, ন্যানো পলিশ একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখানে ন্যানো পলিশে আরেকটা গ্রে কালার আছে, যারা নিতে চান একশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা রেঞ্জে ন্যানো পলিশ। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ডিজাইন আমরা সাজিয়ে, এই ডিজাইনটা একদম নতুন, আমার খুবই পছন্দের কালারগুলোর মধ্যে এটা একটা নতুন এসেছে। আমরা আজকে মূলত ছয়টা ডিজাইন পেয়েছি একদম নতুন, ছয়টাই আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। সো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের জন্য সহজ হয়। কারণ আপনি দেখা গেলো আপনি বত্রিশ বত্রিশ নেবেন, এই টাইলসটা আপনার পছন্দ হলো, আপনি একটা স্ক্রিনশট রেখে আমাকে ছবিতে হোয়াটসঅ্যাপ করে দিলেন যে রাজ ভাই এটার একটা ক্লিয়ার পিকচার দেন, এটা কোন ব্র্যান্ডের, এটার সাইজ কি বা এটার প্রাইস কি, তাহলে আমরা সব ডিটেলে আমরা পাঠিয়ে দিই। তো আপনাদের জন্য সহজ হবে আর আমাদের জন্য দেখানোটা ইজি হয়ে যায়। তো যাই হোক, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আর আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। এখানে পার্কিং টাইলস আছে, যারা পার্কিং নিতে চান আমাদের নিজস্ব কারখানায় আমরা আপনাদের চাহিদা মোতাবেক তিরিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের পার্কিং তৈরি করে দিতে পারবো। কেউ যদি মোজাইকের উপরেও পার্কিং নিতে চান সেটাও আমরা করে দিয়ে থাকি। পাশাপাশি ছোট যে আট আট রয়েছে পঞ্চাশ টাকা পিসের, এই ধরনের ছোট সাইজও আমরা আপনাদেরকে দিতে পারবো। মোট কথা রাইট, ওয়াকওয়েতে দিয়ে থাকে, সুইমিং পুলে দিয়ে দিয়ে থাকে।
এগুলা তো ভাই সুইমিং পুলের জন্য না?
সো একটা টাইলসের যা যাবেন এটা কমপ্লিট একটা সলিউশন পেয়ে যাচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে যথেষ্ট অ্যালার্ট এবং খুবই আন্তরিক। আমাকে সবসময় ডিরেক্ট করেন, ডিরেকশন দিয়ে থাকেন যেন তার অনলাইনের ক্রেতারা যারা আমাদেরকে না দেখে না চিনে আমাদের থেকে পণ্য কিনে থাকেন, আমাদেরকে পেমেন্ট করে থাকেন, সো তাদের সেই আস্থার জায়গাটা যেন আমরা প্রোডাক্ট প্রাইস এবং আমাদের বিহেভিয়ার দিয়ে খুশি করে দিই, সেই অবজেকশনটা যেন না থাকে, সেই ইনস্ট্রাকশনটা আমাদেরকে বেশি বেশি আমাদেরকে দিয়ে থাকে। তো আপনারা যাতে খুশি থাকেন সেই ইনস্ট্রাকশনটা আমরা সবসময় পেয়ে থাকি। আর আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে, আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে বিশেষ করে অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের থেকে পণ্য নিয়ে থাকেন, তাদের আস্থার কথা, তাদের ভালোবাসার কথা চিন্তা করে আমরা আমাদের সর্বোচ্চ সেবাটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আর কথা বলবো না, অনেক কথা বললাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন এই জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য, সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।